সব থেকে বেশি বিক্রি product Motorola Edge sixty Fusion. তো এটা কিন্তু বাইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং বেস ভেরিয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা লেটেস্ট মডেল আছে হলো Redmi Note fourteen Pro five G. দুটোর মধ্যেই কিন্তু রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা সুন্দর ডিসপ্লে। দুটোই কিন্তু রয়েছে এই প্রাইস সেগমেন্টে ওয়াটারপ্রুফ মডেল, সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ রয়েছে। দুটোর মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সনি লেন্সের ক্যামেরা। স্পেশালি এই মডেলটার মধ্যে আপনি ট্রিপল ক্যামেরা পাবেন, এই মডেলটার মধ্যে আপনি ডুয়েল ক্যামেরা পাবেন।
হুম
এটার মধ্যে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এটার মধ্যে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
হুম,
এর মধ্যে রয়েছে MediaTek Dimensity seven four double zero সিরিজের প্রসেসর, এর মধ্যে রয়েছে MediaTek Dimensity seven three double zero ultra. Up to ন মাসের বারো মাসের নো কস্ট ইএমআই। ক্রেডিট কার্ডেও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট দু হাজার টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন দুটো মডেলে। মাত্র পনেরোশো টাকা করে ইএমআই হবে বারো মাসের। ফোন পারচেসের সাথে সাথে রয়েছে কিন্তু গিফট, এত গিফট আমি দেখাতে বলবো, watch, buds, neckband, power bank, iron থেকে শুরু করে অনলাইনের থেকে আপনারা কমে পাবেন এবং যেটা বলবো সেটা ন্যায্য পাবেন। তো মধ্যমগ্রামের Paritripti Telecom-এর পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওটা কিন্তু সকল ভিডিওর থেকে অনেক আলাদা।
আচ্ছা,
অনেক রকমের ফোনের ভিডিও, অফার, গিফট তো আমরা অনেক ভিডিও করেছি। এই ভিডিওটা একটু আলাদা এই কারণেই, একদম কুড়ি থেকে তেইশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকার মধ্যে সব থেকে বেশি বিক্রির দুটো প্রোডাক্ট আমি কিন্তু রেখেছি এবং এই দুটোর মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে সেটা কিন্তু আমাদের কাস্টমার জন্য আমি সেটাকে সবার সামনে তুলে ধরবো।
বেশ,
সব থেকে বেশি বিক্রি product Motorola Edge sixty Fusion, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যাঁ। প্রথম কথা বলি, এই মডেলটা ম্যাক্সিমাম দোকানে পাওয়াই যায় না।
দাদা আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, আমি যদি দেখাতে বলবো, ওপরে যদি দেখাতে বলি হিউজ স্টক রয়েছে মোটরোলার।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি এই দিকে দেখাতে বলবো, আমাদের মানে রাখার জায়গার এমনই যে আমাদের কিন্তু আমাদের কাছে কিন্তু স্টকের কিন্তু কোনো অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো Motorola Edge sixty Fusion একদম মার্কেটের সব থেকে ক্রেজফুল মডেল।
হুম
এটা কিন্তু স্টার্টিং প্রায় আপনার হলো ফাইভ জি রয়েছে, তো এটা কিন্তু বাইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং বেস ভেরিয়েন্ট।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো এর ওপরের হায়ার ভেরিয়েন্টে রয়েছে এবং ক্রেডিট কার্ডের যেগুলো যেই যেইগুলো ডিসকাউন্ট রয়েছে সে সেগুলো তো আছেই।
হ্যাঁ, হুম হুম,
আরেকটা লেটেস্ট মডেল আছে হলো Redmi Note fourteen Pro five G, এটা কিন্তু এখনও পর্যন্ত মার্কেটের সব থেকে বেশি বিক্রি প্রোডাক্ট।
আচ্ছা
তো এই দুটো বেশি বিক্রি প্রোডাক্টকে যদি আমি কম্পারিজন করি, দুটোর মধ্যেই কিন্তু রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা সুন্দর ডিসপ্লে।
আচ্ছা,
তারপরে যদি আমি চলে আসি, দুটোই কিন্তু যেই যেইটা সব থেকে বেশি কাস্টমাররা জানতে চায় যে দুটোই কিন্তু রয়েছে এই প্রাইস সেগমেন্টে waterproof model.
Waterproof model,
Waterproof model সমস্ত দোকান বলে, কিন্তু ওয়াটারপ্রুফ বলে কোনো মডেল হয় না, ওয়াটার রেসিস্ট্যান্ট। দুটোতে এইটাতেও রয়েছে কিন্তু I P sixty eight sixty nine, এটাতেও কিন্তু রয়েছে আইপি সিক্সটি এইট।
হ্যাঁ, আচ্ছা
দুটোরই ব্যাটারি ব্যাকআপও কিন্তু রয়েছে প্রায় সমান, সাড়ে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি ব্যাকআপ রয়েছে।
আচ্ছা,
এটার মধ্যে সিক্সটি এইট ওয়াটের চার্জিং রয়েছে, এটার মধ্যে রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের টার্বো চার্জার।
হুম,
তো দুটোর ব্যাটারি চার্জিংও কিন্তু প্রায় ইকুয়াল, দুটোই কিন্তু এই রেঞ্জের সব থেকে বেস্ট মডেল।
আচ্ছা
ক্যামেরা, এবার যদি আমি ক্যামেরাতে চলে আসি, দুটোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সনি লেন্সের ক্যামেরা। তো সনির ক্যামেরা আপনারা দুটোতেও পেয়ে যাবেন।
আচ্ছা,
স্পেশালি এই মডেলটার মধ্যে আপনি ট্রিপল ক্যামেরা পাবেন, এই মডেলটার মধ্যে আপনি ডুয়েল ক্যামেরা পাবেন।
হুম। আচ্ছা।
এবার রয়েছে সেলফি ক্যামেরা। তো সেলফি তোলার জন্য সবাই ইচ্ছুক, সেলফি কেনার জন্যই ফোন। তো এইটা ধরনের যেই যে কাস্টমাররা আছে তাদের জন্য কিন্তু এই দুটো ফোন হবে মার্কেটের সব থেকে বেস্ট ফোন। এটার মধ্যে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এটার মধ্যে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
আচ্ছা।
তো সেলফি ক্যামেরার দিক থেকেও যদি ফটো যদি আমি ক্ল্যারিটি বের করি, দুটোরই কিন্তু ইকুয়ালি ফটো রয়েছে। এরপরে রয়েছে মেন যেটা দরকার প্রসেসর, এর মধ্যে রয়েছে MediaTek Dimensity seven four double zero সিরিজের প্রসেসর, এর মধ্যে রয়েছে MediaTek Dimensity seven three double zero ultra.
হুম। আচ্ছা।
দুটোরই ক্লক স্পিড প্রায় সেম।
আচ্ছা।
তো মার্কেট কাঁপানো এই দুটো মডেলের কিন্তু ম্যাক্সিমাম ফিচার্সই কিন্তু সেম। তারপরেও কাস্টমারদের উদ্দেশ্যে কার কোন কোন মডেলটা আপনাদের ভালো লাগলো তো অবশ্যই করে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই দুটো মডেলের মধ্যে কার কোন মডেলটা সব থেকে বেশি পছন্দ।
একদম।
দুটোতেই কিন্তু পেয়ে যাবেন পরিতৃপ্তি থেকে no cost E M I, zero down payment up to ন মাসের বারো মাসের নো কস্ট ইএমআই।
আচ্ছা।
ক্রেডিট কার্ডেও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট দু হাজার টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন দুটো মডেলে।
আচ্ছা।
তো আর দেরি না করে এই দুটো মডেল যদি কেউ পারচেস করে, মনে হয় যে এই দুটো মডেলের মধ্যে কনফিউশন রয়েছে, তো কনফিউশন ছাড়ুন, চলে আসুন পরিতৃপ্তিতে, লাইভ ডেমো ফিল করুন।
হুম। একদম।
তো এইটাই হলো মেন। অনলাইনেও কিন্তু আপনারা এগুলো দেখবেন, আপনাদের রেকমেন্ডে আসবে যে না আপনারা এগুলো পারচেস করুন। আমরাও আপনাদেরকে বলছি, তাহলে আমরা বেনিফিটটা আপনাকে কি দিচ্ছি, লাইভ ডেমো। আমাদের কাছে দুটো মডেলের কিন্তু লাইভ ডেমো আপনারা হ্যান্ড ফিল করে নিতে পারবেন। ডাউন পেমেন্ট ইএমআই দেখে বুঝে আপনার মনের মতো ডাউন পেমেন্ট হবে। আমি এই মডেলটা দেখাচ্ছি, এই মডেলটাতে কিন্তু পনেরোশো টাকা করে ইএমআই হবে, পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে ইএমআই হবে বারো মাসের, বারো মাসের নো কস্ট ইএমআই হবে বারো মাসের।
মাত্র?
যাদের যাদের সিবিল নেই, এবার চলে আসি যারা যারা সিবিল নেই, অনেক দোকানে গেলে অনেকে বলবে যে মোটরওয়ালা ক্যাশে নিতে হবে, মোটরওয়ালা ফাইন্যান্স হবে না।
হ্যাঁ।
কেউ যদি বলে যে না আমি জানি মোটরওয়ালা ফাইন্যান্সে, অনেকে বলবে যে না নো কস্ট ইএমআই হবে না, zero down payment হবে না, সার্ভিস সেন্টার নিয়ারেস্ট নেই, ব্যারাকপুর রয়েছে, অনেক দূরে দূরে রয়েছে। তো মোটরোলার ফোন যদি আপনাদের পারচেস করতে হয় বা রেডমির ফোন যদি পারচেস করতে হয়, যে কোনো মডেল আপনি চলে আসুন পরিতৃপ্তিতে। এবং ফোন পারচেসের সাথে সাথে রয়েছে কিন্তু গিফট, এত গিফট আমি দেখাতে বলবো, watch, buds, neckband, power bank, iron থেকে শুরু করে কেটলি থেকে শুরু করে টোস্টার থেকে শুরু করে, এবং সবকটাই কিন্তু হবে প্রপার জিএসটি বিল, ওয়ারেন্টি গিফট।
হুম। আচ্ছা।
ফোনও ওয়ারেন্টি পাবেন আপনারা, গিফটও ওয়ারেন্টি পাবেন।
আর অনলাইনের থেকে কম দামে ফোনগুলো থাকবে তো?
একদম অনলাইনের থেকে কম দাম। আমরা মানে ফোর্সে বলে দেবো না যে এত এত ডিসকাউন্ট, অনলাইনের থেকে আপনারা কমে পাবেন এবং যেটা বলবো সেটা ন্যায্য পাবেন।
একদম একদম।
প্রাইস এবং গিফট দুটোই কিন্তু আপনারা যে ডিসকাউন্ট দেবো মানে যে প্রাইস দেবো এমন ব্যাপারটা না। বা এখন অনলাইনে অনেক কিছু মানে আমি অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখছি, অনেকে বলছে ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট দিয়ে গিফট দিচ্ছে, কেউ বলছে গিফট দিচ্ছে আপনার থেকে দাম বেশি নিচ্ছে। আপনি ক্রেডিট কার্ডের ডিসকাউন্টও পাবেন, গিফটও পাবেন, অনলাইনের থেকে কমও পাবেন। এর জন্য আপনাকে ভিজিট করতে হবে মধ্যমগ্রামের Paritripti Telecom-এ।
ঠিক বসুনগর দু নম্বর গেটের বিপরীতে আমাদের শপ রয়েছে। আমাদের শপের টাইমিং রয়েছে সকাল এগারোটা থেকে রাত্রি নটা। এর মধ্যে যে কোনো সময় আপনারা আসবেন, আপনারা আমাদের আমরা আপনাকে সার্ভিস দেবো। এটা ছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেও কিন্তু আমরা যথাযথভাবে আপনাদেরকে গাইড করে দেবো। তো এই দুটো ফোন, যেই দুটো ফোন আমি দেখালাম, কার কোন মডেলটা সবথেকে বেশি পছন্দের আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ারের ওপরেও কিন্তু রয়েছে গিফট। তো যারা যারা ফোন পারচেস করছেন তারা তো গিফট পাবেনই, যারা যারা ফোন পারচেস করছেন না তারাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, আপনাদের হাতেও কিন্তু পরিতৃপ্তি থেকে গিফট পৌঁছে যাবে।
বেশ,
যদি অনেক দূরেও হয় আপনাদের কাছেও কিন্তু গিফট আমাদের তরফ থেকে পৌঁছে যাবে। তো এই ভিডিওটাকে অনেক বেশি লোকের কাছে ছড়িয়ে দিন, যারা কনফিউশনে রয়েছে কোন মডেলটা নেবেন। তো দুটো মডেলের পরিতৃপ্তিতে লাইভ ডেমো অ্যাভেলেবেল, ভিজিট করুন, লাইভ ডেমো ফিল করুন, পারচেস করুন, গিফট নিন।
Thank you so much.
Thank you.